তার বাবা প্রয়াত মোহাম্মদ ওবায়দুল্লাহ সরকার আর মাতা মোসাম্মদ রওশনারা বেগম। পড়াশোনা করেছেন নওগাঁ পিটিআই ও চকানের প্রাথমিক বিদ্যালয়ে। 1980 সালে কেডি স্কুল থেকে মাধ্যমিক, 1985 সালে এইচএসসি এবং 1992 সালে বিকম পাশ করেন নওগাঁ সরকারি কলেজ থেকে। স্কুল জীবন থেকেই আবৃত্তির প্রতি গভীর আগ্রহই তাকে আবৃত্তি শিল্পের সাথে সম্পৃক্ত করেছে। 1980 সালে নওগাঁ কলেজে বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে সংস্কৃতি অঙ্গনে প্রবেশ করেন। এ সাহিত্য প্রতিযোগিতায় দুইবার চ্যাম্পিয়ন হন। প্রয়াত শেখ নুরুল ইসলামের সান্নিধ্যে 2 বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেছেন 1985 সালে জেলা শিল্পকলা একাডেমি নওগাঁ থেকে। পরবর্তীতে অধ্যাপক তৌহিদ আহমদ, অধ্যাপক শাহ আলম চৌধুরী, অধ্যাপক আতাউল হক সিদ্দিকী, মোহাম্মদ কায়েসউদ্দিন এবং আবৃত্তি পরিষদ নওগাঁর আবৃত্তি শিল্পীদের সাহচর্যে আবৃত্তিকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করেছেন। আবৃত্তি চর্চার ধারাবাহিকতায় 2005 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত জেলা শিল্পকলা একাডেমি নওগাঁর ব্যবস্থাপনায় নাট্য বিষয়ক কর্মশালা এবং 2011 সালে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ আয়োজিত জাতীয় আবৃত্তি কর্মশালায় অংশগ্রহণ করে সাফল্যের স্বাক্ষর রেখেছেন। রাজশাহীতে অনুষ্ঠিত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের ব্যবস্থাপনায় বিভাগীয় ও আঞ্চলিক আবৃত্তি উৎসব ও কর্মশালায় অংশগ্রহণ করেন। বিভাগীয় কমিশনার রাজশাহীর আয়োজনে বিভাগীয় সংস্কৃতি উৎসবে এবং বিভাগীয় গ্রন্থমেলায় সিরাজুল ইসলাম আবেদের গ্রন্থনায় রফিকুদ্দৌলা রাব্বির নির্দেশনায় আবৃত্তি প্রযোজনা শকুনের এখনও সুদিন পরিবেশিত হয়। প্রযোজনাটি মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের অনুষ্ঠানে বাংলা একাডেমিতে পরিবেশিত হয়ে সুধীজনের দৃষ্টি আকর্ষণ করেছে। বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ আয়োজিত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জাতীয় আবৃত্তি বিষয়ক অনুষ্ঠান সুবর্ণ উচ্চারণ, মুক্তিযুদ্ধ জাদুঘর, ঢাকায় নিয়মিত আবৃত্তি অনুষ্ঠান জ্বালাও আলো আপন আলোয় রাজশাহী এবং নওগাঁয় অনুষ্ঠিত জাতীয় ও বিশেষ দিবসে আবৃত্তি অনুষ্ঠানে একক আবৃত্তি পরিবেশন করেছেন। আবৃত্তি শিল্পের পাশাপাশি নাট্যশিল্পেও তার ছিল সফল পদচারণা। তিনি অভিনয়ে সমান পারদর্শী ছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে শাস্তি, মধুরেণু, নৈশভোজ, দেবী চৌধুরানী, নবাব সিরাজউদ্দৌলা, ফাঁস, ডাইভোর্স, একাত্তরের পালা, সাইক্লোন, ঠসার সংসার, আপদ, বিবাদ, জলতরঙ্গ, মৃত্যুহীন প্রাণ, বশীকরণ, আমাদের সন্তানেরা, দুই বিঘা জমি, পুঁজি, আল্লাহ রাখা, হোটেল শাহজাহান, রুম নম্বর 202 সহ অসংখ্য। এছাড়াও তিনি ছিলেন উপস্থাপক হিসেবে দর্শক নন্দিত। আবৃত্তি পরিষদ নওগাঁর জন্মলগ্ন থেকে আমৃত্যু নিরলস শ্রম ও ভালোবাসা দিয়ে প্রতিষ্ঠানটি গড়ে তোলায় এবং নওগাঁ জেলায় গোষ্ঠীগত আবৃত্তি চর্চায় অসামান্য অবদান রাখায় 2002 সালে আবৃত্তি পরিষদ নওগাঁর পঞ্চদশ বর্ষপূর্তিতে তাকে সম্মাননা প্রদান করে। আবৃত্তি পরিষদ নওগাঁর প্রতিষ্ঠাতা, এছাড়াও দীর্ঘদিন সাধারণ সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। মৃত্যুকালেও তিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি 50টির বেশি আবৃত্তি প্রযোজনার গ্রন্থনা ও নির্দেশনা দিয়ে দলীয় আবৃত্তি চর্চাকে দর্শক নন্দিত করেছেন। তিনি বাংলাদেশ শিশু একাডেমি নওগাঁ জেলা শাখা এবং কবি শাহ আলম চৌধুরী চারুপাঠ নওগাঁর আবৃত্তি প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের নির্বাহী সদস্য নির্বাচিত হয়ে এবং বৃহত্তর রাজশাহী অঞ্চলের সাংগঠনিক কমিটির সদস্য ছিলেন। আবৃত্তি শুধু কণ্ঠের শিল্প নয়, মস্তিষ্কেরও শিল্প, সে লক্ষ্যে তিনি কাজ করেছেন। একুশে পরিষদ আয়োজিত এবং পারিমোহন সাধারণ গ্রন্থাগারের সহসভাপতি, শাহ আলম চৌধুরী ফাউন্ডেশন ও সুজন শিল্প গোষ্ঠী নওগাঁর সহসাধারণ সম্পাদক, জেলা শিল্পকলা একাডেমির আজীবন ও নির্বাহী সদস্য এবং প্রাচীনতম নাট্য প্রতিষ্ঠান নওগাঁ করোনেশন হল সোসাইটির আজীবন সদস্য এবং নাট্য সচিব হিসেবে সাংস্কৃতিক অঙ্গনের দায়িত্ব পালন করেছেন তিনি। আবৃত্তি শিল্পে বিশেষ অবদান রাখায় তিনি জেলা শিল্পকলা একাডেমির সম্মাননা 2013 প্রাপ্ত হন। হাতেখড়ি 2024, জহির রায়হান সম্মাননা, ভাষা সৈনিক মমিনুল হক ভূমি স্মৃতি পদকে ভূষিত হন 1 নভেম্বর 2024। 2019 সালে বাংলাদেশ টেলিভিশনের আবৃত্তি শিল্পী হিসেবে ক শ্রেণীর তালিকাভুক্ত হন। রফিকুদ্দৌলা রাব্বি ছিলেন দুরন্ত, ছিলেন দুর্নির্বার। নওগাঁর সাংস্কৃতিক অঙ্গনে ছিলেন অন্তহীন প্রাণ।
সর্বদা হাসি মাখা মুখখানি এখনো আমাদের সামনে ভেসে ওঠে। এই সরলপ্রাণ মানুষটি সকলকে কাঁদিয়ে 2024 সালের 25শে নভেম্বর রাত 3টা 30 মিনিটে না ফেরার দেশে চলে যান।
সংগঠন মিলিয়ে আজকে যে মানুষটির জন্য এই নাগরিক স্মরণ এবং যে মানুষটি এতটাই আপন ছিলেন, এতটাই কাছের ছিলেন, সেই মানুষটিকে নিয়ে এভাবে স্মরণ করতে হবে, এটি অনেকেই মেনে নিতে পারছেন না। বাস্তবতা এমনটাই। আমরা সবাই তার জন্য দোয়া করব। খাতা আপনাদের সামনে যাচ্ছে, আপনারা যে যেভাবে পারেন এই শোক কথাগুলো সেখানে লিপিবদ্ধ করবেন। আমরা স্মৃতিকথা নিবেদন পর্বে এবারে তার স্মৃতিকথা নিয়ে আসছেন রবিউল করিম।